আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা পিসি ক্লোন আইডির কাজ করতেছেন, অনেকে দেখা যায় যে কাজ করতে পারতেছেন না, পিসি ক্লোন আইডিটা কি মূলত, তো এগুলা নিয়ে বিস্তারিত আপনারা কেউ কিছু বুঝতেছেন না, এমনও মানুষ আছেন আপনারা। তো যাই হোক, আমি আপনাদের বলতেছি, আমি দীর্ঘদিন ধরে পিসি ক্লোনের ইয়া নিতেছি, অ্যাকাউন্ট নিতেছি। তো পিসি ক্লোনের আসলে রিপোর্টটা বেশি সময় লাগে না, এক থেকে দেড় ঘন্টার মধ্যেই রিপোর্ট চলে আসে এবং রিপোর্টও আলহামদুলিল্লাহ আটানব্বই থেকে একশো পার্সেন্ট রিপোর্ট। এই যে দেখেন, আমি সর্বশেষ যে আমার গ্রুপে আমি দিছি পিসি ক্লোনের যে রিপোর্টটা আটানব্বই থেকে একশো পার্সেন্ট। হ্যাঁ, কারো একটা কি দুইটা অ্যাকাউন্ট ব্যাক গেছে, বিশ পঞ্চাশটা অ্যাকাউন্ট দিলে এক দুইটা অ্যাকাউন্ট দেখা যায় যে ব্যাক যায় এতটুকু। তো যাই হোক, আপনারা কিভাবে কাজ করবেন আর কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস আমি আপনার তুলে ধরবো, আপনারা একটু মনোযোগ দেন। তো প্রথমে পিসি ক্লোন অ্যাকাউন্ট তৈরি করার জন্য কি করতে হবে, আপনার বিভিন্ন বট থেকে নাম্বার নিতে হবে, বা বটের নাম্বার আমি নিজে প্রোভাইড করব, সমস্যা নাই। বা আইবিএস আইবিএস এ এস এম এস একটা যে ওয়েবসাইট আছে, ওই জায়গা থেকেও আপনারা ফ্রি নাম্বার নিতে পারেন। হ্যাঁ, তা প্রথমে ওই জায়গায় আপনারা যাবেন ক্রোম ব্রাউজারে, ক্রোম ব্রাউজারে এই যে এটা টাইপ করবেন, I V S A S M S, এই যে এটাতে সার্চ করবেন। সার্চ করলে এই যে প্রথম যে ইয়াটা আসবে না, ওইটাতে যাবেন। যার পর ওই জায়গাতে একটা আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ঠিক আছে, একটু ভেরিফাই হোক। তো আপনারা সবাই যে ভিডিওটা সম্পূর্ণটা মনোযোগ দিয়ে দেখবেন। এই জায়গার মধ্যে আইসা আপনার একটা ফ্রি একটা অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে। এই জায়গায় কোনো পেড কোনো কিছুই না, ঠিক আছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বেশি সময়ও লাগবে না, শুধু নাম, তারপর মেল আর হচ্ছে যে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনাদের মন মতো, দিয়ে আপনার একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কাজ করবেন। আর ওই কাজের অ্যাকাউন্ট করাটা আমি মূলত এখন দেখাচ্ছি না, কাজের ভিডিওটা আমি দেখাবো। আর হচ্ছে যে আমি আপনাদের আরেকটা কথা বলি, এটার প্রাইস কিন্তু সর্বোচ্চ লেভেলের হাই, ঠিক আছে, সর্বোচ্চ লেভেলের হাই। কীভাবে আমি বলি, আমি এখন ক্রয় করতেছি কত, সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, এর বেশিও যায় মাঝে মাঝে। আর এছাড়াও আমার তো অ্যাকাউন্ট তো অনেকগুলোই আমি ক্রয় করে থাকি, চার পাঁচ ধরনের অ্যাকাউন্ট নেই প্রত্যেক দিন, এটা আপনারা ভালো করে জানেন। তো আপনারা এই কাজ না পারলে অন্য কাজ করবেন, কাজের অভাব নাই, কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আর হচ্ছে পিসি ক্লোন যেটা আছে না, এটা আসলে অনেকে হয়তো মনে করতে পারেন যে না জানি কি ধরনের একটা কাজ, এটা তেমন কোনো একটা ইয়া না, ঝামেলার কাজ না। এটা হচ্ছে যে আপনার দেশের বাইরের যে নাম্বারগুলো আছে ওইগুলো কেউ তো আর কারোর ব্যক্তিগত অ্যাকাউন্ট তার ওই জায়গার মধ্যে ক্লোন করতে পারবে না, তাই না? তো এটা হচ্ছে যে ওই আমরা যে পুরান অ্যাকাউন্টগুলা কাজ করছি না, ওইগুলারই দেখা যাচ্ছে রিকভারি করে তাদের কাছে দিতে হয়। তো এরা এরাই নাম্বারগুলা মূলত ওই যে বিভিন্ন গ্রুপ বা বটের মাধ্যমে বা দেখা গেছে যে ওয়েবসাইটে এরাই দিয়ে থাকে, ঠিক আছে। তো এখানে ঝামেলার কোনো কিছুই নাই, বোঝা গেছে। কারণ বাংলাদেশের নাম্বার তো আর আমরা কেউ ক্লোন করতেছি না, তাই না? তো সুতরাং এগুলো নিয়ে আপনারা কেউ কি ওই যে গুজবে কান দিবেন না, সোজা কথা যেটা, ঠিক আছে? তো কাজ করেন। আর এগুলার রেট বললাম না আপ থাকে, এখন সাতাশ টাকা পঞ্চাশ, বা অ্যাডমিন যারা আছেন বা বিশ পঞ্চাশ বা একশোটা অ্যাকাউন্ট দিতে পারেন এরকম যারা মেম্বার আছেন আপনারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? আর ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। আমি ভিডিওর আগে দেখা গেছে যে বিস্তারিত সব কিছু বলে নিলাম, হ্যাঁ, কারণ কাজ করার আগে কাজের সব কিছু বোঝা লাগে। আর পরবর্তী যে ভিডিওটা আছে ওইটা আমার এক ছোট ভাই সে করছে, ঠিক আছে? ওইটা আমি ওই ভিডিওর সাথে অ্যাড
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে পিসি ক্লোন আইডিগুলো করবেন, ঠিক আছে, কিভাবে unlimited P C clone Facebook account করবেন শুধুমাত্র একটা ফোন দিয়ে, যে কোনো ফোন দিয়ে আপনারা করতে পারবেন। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই ভিডিওতে এ টু জেড একটু বড় হতে পারে ভিডিওটা, এ টু জেড দেখাই দেওয়ার চেষ্টা করবো আর কি। আমি কোনো ইউটিউবার বা কোনো ইয়ে না, যদি আমি ছোটখাটো একজন, তারপরেও যেহেতু বিষয়টা নিয়ে জানি একটু আপনাদেরকে ধারণা দিব ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা দেখেন। সো ফার্স্ট অফ অল তোমাদেরকে লাগবে কি, টেলিগ্রাম তো অবশ্যই লাগবে, এন্ড ভিয়া ব্রাউজার, এই ভিয়া ব্রাউজারটা তোমরা প্লে স্টোর থেকে সার্চ করলে পেয়ে যাবা, আর গুগল শিটটা তোমরা নামায় নিবা। নামায় নেওয়ার পর আপনারা প্রথমে সর্বপ্রথম আমি ক্লিয়ার ডাটা করে দেখাই, শুরু থেকে দেখাই। আজকের এই ভিডিওতে পুরো এ টু জেড যত কাহিনী আছে সবকিছু নিয়ে কথা বলবো আর কি। প্রথমে আপনারা ভিয়া ব্রাউজারে ঢুকবেন, এগ্রি দিবেন, খুব সিম্পল একটা ব্রাউজার। এখানে লাগবেন এফবি লগ ইন লিখে সার্চ করবেন। ফার্স্টে যে ওয়েবসাইটটা আসলো ওইটা ফেসবুকের অফিসিয়াল ইয়েটা, ওখানে যাবেন, একটু ওয়েট করবেন। নেটওয়ার্কের উপর ডিপেন্ড করবে আসলে আপনার কেমন চলতেছে। So let's go. এখানে যে ফরগেটন যে পাসওয়ার্ড লেখা আছে ওইটাতে চাপ দিবেন। এই ফরগেটে পাসওয়ার্ড দেওয়ার পর এই যে এদিকে যে থ্রি ডটটা আছে না, এই থ্রি ডটটা চাপ দিবেন। এই যে add bookmark, add bookmark এটাতে যাওয়ার পর অ্যাড টু হোম পেজ এটা দিয়ে ওকে করে দিবেন। তার মানে এখানে যদি আপনি কেটেও দেন, সবকিছু সরাইও দেন, তারপরেও কিন্তু ওখানে সামনেই কিন্তু এটাই যেটা থেকে যাবে। তো এটা হচ্ছে মেন সেটিং, এখানে আর কোনো সেটিং নাই, ঠিক আছে। তো এখন আপনারা কি করবেন, তো টেলিগ্রাম যে এফবি রিসিভার, অটো রিসিভার বা একটা বট, তো এই বটটাতে সবাই চলে যাবেন। যাওয়ার পরে যে get O T P two point zero এটাই যাবেন। যাওয়ার পর আপনি মেসেজ বা এই যে এখানে যে চারটা অপশন আছে এখানে চাপ দিবেন। তারপরে যে গেট নাম্বার, ঠিক আছে। এখন আমরা দেখবো, আগে আমরা নাম্বার নিব না, আগে আমরা দেখবো যে কোন নাম্বারে সব থেকে বেশি ট্রাফিক আছে বা কোড আসতেছে কোন দেশের নাম্বারে। তো ওটিপি গ্রুপে আমরা চলে যাব। ওটিপি গ্রুপে যাওয়ার পর দেখতেছি মরক্কো, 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 মায়ানমার বা মরক্কো, এগুলো তো ভালো ট্রাফিক দেখা যাইতেছে। তো আমি একটা দেখি মরক্কোই দেখি, মরক্কোতে যাওয়ার পর এই যে আমাদের এই যে নাম্বারটা, এই নাম্বারটা আমরা কপি করে নেবো। এই যে এই নাম্বারটা কপি করে নেওয়ার পর আমরা ভিয়া ব্রাউজারে চলে যাই, ওই ওই ইয়েটায় যাবো যেটা আমরা বুকমার্ক অ্যাড করলাম। সো এখানে যে ওই ইউআইডিটাকে শুধু পেস্ট করে দেবো। এই যে এরকম যখন দেখাবে, আপনি এরকম যখন দেখাবে মনে করবেন এই নাম্বারে কোনো অ্যাকাউন্ট করা নাই, এই নাম্বারে কোনো অ্যাকাউন্ট করা নাই, তাই আপনি অ্যাকাউন্ট ক্লোন করতে বা আনতে পারবেন না। এটা হচ্ছে মেন কথা। আবার আপনারা এইভাবে ট্রাই করবেন, যদি অ্যাকাউন্টে খোলা না থাকে হ্যাক করবেন কি, এটা একটা বিষয়। তো এই নাম্বারে দেখি ট্রাই করি, এই নাম্বারে সম্ভবত একটা আইডি আছে। এই যে দুইটা আইডি বের হয়েছে, মানে এই নাম্বারে ওই লোকটা দুইটা আইডি খুলছে। তো ফার্স্টটা আমি ট্রাই করি, আপনারা যে কোনো একটা ট্রাই করতে পারেন। Another way, try another way, এখানে আপনি সরাসরি কন্টিনিউ করবেন না, কন্টিনিউ করলে কিন্তু আপনার কোডটা হোয়াটসঅ্যাপ বা যে কোনো জায়গায় চলে যেতে পারে। এখানে যাওয়ার পর এই যে নিচে যে লেখা আছে get get code link via S M S, এটা যাবেন সব সময়, এটা কোনোটা দেওয়া যাবে না এটা। তারপর কন্টিনিউ করবেন, কন্টিনিউ করার সাথে সাথে কিন্তু বটে আপনার একটা কোড চলে যাবে, ঠিক আছে। দেখো আমার কোডটা আসে কিনা। অবশ্যই এখানে আপনি যদি কাজ করেন অবশ্যই কোড পাবেন, কেননা সব সময় কিন্তু ট্রাফিক থাকে না। আপনারা বলতে পারেন ভাই কোড আসবে না, ভাই সব সময় কিন্তু ট্রাফিক থাকে না, সকালবেলা অনেক ভালো ট্রাফিক থাকে। আপনি যদি দশটা দেন নয়টায় আসবে, দুই একটা আসবে না, ঠিক আছে। এভাবে আর কি। আমার এই অ্যাকাউন্টটা হয়ে গেল। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দেবো, এটা এটা অন্য ভাষায় চলে গেছে, এটা মানে হচ্ছে যে তুমি কি নতুন পাসওয়ার্ড দাও, নতুন পাসওয়ার্ড সেট করার এটা একটা অপশন। ছটা সংখ্যার একটা নাম্বার দিয়ে দিবেন। এখানে কিন্তু কাজ শেষ, আর কিন্তু কোনো কাজ নাই। আপনারা মনে করতে পারেন অনেক ধরনের কাজ আছে, কিন্তু না, কাজ শুধুমাত্র এতটুকুই। ভিডিওটা বড় যেতেছে, কোনো সমস্যা নাই, একটু মনোযোগ দিয়ে দেখেন ভাই, ভালো কিছু পাবেন। নেটওয়ার্ক প্রবলেম ভাই, আমার সিম দিয়ে এসব করতে গেলে তোমাকে অনেক সুন্দর সিমের নেটওয়ার্ক লাগবে। দেখা গেলো ওয়াইফাই দিয়ে অনেক সময় হয়। দেখেন এই আইডিটা কার আইডি আমি কিন্তু জানি না, এই আইডিটা কিন্তু আমি হ্যাক করলাম বলা যায়, বা ক্লোন করে আমি আনলাম, ঠিক আছে। ফুল মোবাইল দিয়ে আমি আপনাদেরকে দেখাই দিলাম। এই এখানে পর্যন্ত তোমার আইডি তো আনা শেষ। এখন তুমি যাবা ফেসবুক যে লেখাটা আছে তার উপরে যে একটা টিক চিহ্নর মতো আছে না, এই যে ফেসবুক লেখার উপরে, তো এখানে ভিউ কুকি, ভিউ কুকিতে যাওয়ার পর এখানে আপনি কি করবেন, কপি, মানে পুরোটাই একবার কপি করবেন, আবার ওখানে যাবেন, আবার ভিউ যাবেন, ইউজার যে লেখাটা আছে দুই তিন লাইন পর ইউজার যে লেখাটা আছে এই লেখাটা তুমি কপি করবা, কপি করে কই যাবা শিটে, সরাসরি শিটে, কোনো কাজ নাই। এই যে নতুন একটা স্প্রেডশিট খুললাম আমি, আপনারাও খুলে নেবেন, ঠিক আছে। এই যে এখানে যে আপনি আগে ইউআইডিটা দিবেন, মাঝে দিবেন পাসওয়ার্ড, মানে আপনি আইডিটা আনার পর যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন, আর এখানে দিবেন কপি। এই পর্যন্ত কাজ শেষ। কাজটা কিন্তু অনেক ইজি, অনেক ইজি, অনেক ইজি। ভিডিওতে অনেক কিছু দেখালাম, তাই একটু বড় হতে পারে। কাজটা একদম অনেক ইজি। যখন এটা করতে করবেন কাজ শেষ, তখন আপনি এই যে ক্লিয়ার ডাটা যাবেন, ফার্স্ট টাইম আপনার এগুলো থাকবে না, এগুলো দিয়ে ওকে করে দিয়ে মাঝেরটাই টিপ দিবেন, তাহলে কিন্তু আবার শুরু থেকে চলে যাবে। কেন বুকমার্ক বুকমার্ক করলাম এটা আছে তার প্রমাণ, ঠিক আছে। এই জন্যই আমি বুকমার্ক করেছিলাম। তো এটা কিন্তু পুনরায় আবার এই আগের মতো হলো।